কার সমব্যথী। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। যদি খোকা না হয়ে আমি হতে কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিয়ে যাই ভাতে। তুমি করতে আমায় মানা, সত্যি করে বল আমায় করিস নি মা ছল। বলতি আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? যা মা, তবে যা মা, আমার কোলে থেকে নামা। আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মা ওরে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নি মা ছল, বলতে আমায় হত ভাঙা পাখি শিকল কেটে দিতে চাই রে ফাঁকি, তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নি মা। আমি রব না তোর কোলে, আমি বনে যাবো চলে।